আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যোহরের নামাজ পড়া শিখতে হবে বিধায় অনেকেই আলসেমি করে যোহরের নামাজ পড়তে চান না। সুপ্রিয় দর্শক, আপনার লাইফ থেকে এক ওয়াক্ত যোহরের নামাজ চলে যাওয়া মানে মৃত্যুর আগ পর্যন্ত ওই ওয়াক্তকে আর জীবনেও খুঁজে পাবেন না। নতুন নতুন ওয়াক্ত আপনার লাইফে আসবে, কিন্তু যে যোহরের নামাজের ওয়াক্তটা চলে গেল ওইটাকে নতুন করে আপনার লাইফে আর পাবেন না। এই জন্য পাঁচ ওয়াক্ত নামাজের ব্যাপারে আমাদের সকলের সতর্ক থাকা খুবই দরকার। সুপ্রিয় দর্শক, এই জন্য আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি সহিভাবে অতি সহজে শিখিয়ে দিব যোহরের পূর্ণাঙ্গ নামাজ কত রাকাত, কোন সূরা দিয়ে পড়তে হবে, কিভাবে সঠিক নিয়মে এই যোহরের নামাজ আদায় করতে পারবেন। গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভেতর কেউ অমনোযোগী হবেন না। লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছি আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. যোহরের নামাজকে অনেকেই দুপুরের নামাজ বলে অভিহিত করে থাকেন, কারণ এটা দ্বিপ্রহরে আদায় করতে হয়। এই নামাজের রাকাত সংখ্যা হচ্ছে দশ। চার রাকাত সুন্নাত নামাজ প্রথমে আদায় করতে হয়, অতঃপর চার রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়, অতঃপর দুই রাকাত সুন্নাত নামাজ আদায় করতে হয়। এছাড়াও আপনি চাইলে অতিরিক্ত দুই রাকাত নফল নামাজ আদায় করতে পারেন, সেটা আপনি যদি চান আদায় করতে পারেন, না পড়লে সমস্যা নাই। তবে এই দশ রাকাত পড়ার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ প্রথমে চার রাকাত সুন্নাত নামাজ, এটা হচ্ছে সুন্নাতে মুআক্কাদা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন জোহরের ওয়াক্তে এই চার রাকাত সুন্নাত নামাজ আদায় করেছেন, এই জন্য এই সুন্নাত নামাজ পড়ার ব্যাপারে গুরুত্ব দেওয়া হয়েছে। এই চার রাকাত সুন্নাত নামাজ আপনি কিভাবে আদায় করবেন? প্রথমে নিয়ত করতে হবে। মনে রাখবেন, প্রতি নামাজের পূর্বে নিয়ত করাটা হচ্ছে নামাজের আরকানের একটি অংশ, অর্থাৎ ফরজের একটি অংশ। আপনি যদি নিয়ত না করেন তাহলে ওই নামাজ বা ওই রোজা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা লাভ করবে না। নিয়ত কিভাবে করবেন? আমি কিবলামুখী হয়ে জোহরের চার রাকাত সুন্নাত নামাজ আদায়ের নিয়ত করলাম। কথাটা চাইলে মুখে বলতে পারেন, চাইলে মনে মনে আনলেও হয়ে যাবে। এবার আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে হাতটা বেঁধে ফেলতে হবে। হাত বাঁধার পরে সানা পড়তে হবে। কোন সানা পড়বেন? প্রতি নামাজে যে সানাটি পড়া হয়ে থাকে ওই সানাটি পড়তে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। ইউটিউবে নামাজের সানা লিখে সার্চ করলে পেয়ে যাবেন। আর আমার ভিডিও যদি পেতে চান তাহলে নামাজের সানা বাহক টিভি লিখলে চলে আসবে। সানা শেষ করার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম বলে সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন থেকে ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত পড়তে হবে। সূরা ফাতিহা শেষ করার পরে কোরআনুল কারীমের যে কোনো স্থান থেকে কেরাত অথবা সূরা মিলাতে হবে। নির্দিষ্ট এই সূরা মিলাতে হবে এমনটি হাদিস শরীফে উল্লেখ হয়নি। আপনি যে কোনো স্থান থেকে কেরাত অথবা সূরা মিলাতে পারেন। তো আমি প্রথম রাকাতে সূরা ফিল পড়ছি। তো সূরা ফিল পড়ার পরে আল্লাহু আকবার বলে রুকু করতে হবে। রুকুতে গিয়ে একটা তাসবিহ রয়েছে, তিনবার পড়তে হবে সুবহানা রব্বিয়াল আযীম। এটা চাইলে পাঁচবার সাতবারও পড়া যেতে পারে। রুকুর তাসবিহ শেষ করার পরে সামি আল্লাহু লিমান হামিদা এই দোয়াটি পড়ে সোজা হয়ে দাঁড়াতে হবে। এখানে একটি দোয়া রয়েছে, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এই দোয়াটি পড়তে হবে। এরপর আল্লাহু আকবার বলে সেজদাহ করতে হবে। সেজদায় গিয়ে একটি তাসবিহ রয়েছে, তিনবার পড়তে হবে সুবহানা রব্বিয়াল আ'লা। এটা চাইলে পাঁচবার অথবা সাতবারও পড়া যেতে পারে। এবার আল্লাহু আকবার বলে সেজদা থেকে উঠে বসতে হবে। এখানে রব্বি গফিরলি এতটুকু চাইলে পড়তে পারেন, অথবা আপনি যদি কিছু না পড়েন চুপ করে বসে থাকেন তাহলেও হয়ে যাবে। এখানে দুই তিন সেকেন্ডের মতো বসলেই হয়ে যাবে। এবার আল্লাহু আকবার বলে আরো একটা সেজদা করতে হবে এবং সেজদার তাসবিহ যেটা শিখিয়ে দিলাম ওটা পড়তে হবে। এবার আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে হাতটা বেঁধে নিতে হবে। পূর্বের রাকাতের মতো সূরা ফাতিহা পড়তে হবে, সাথে সূরা মিলাতে হবে। প্রথম রাকাতে সূরা ফিল মিলিয়েছি, দ্বিতীয় রাকাতে সূরা কুরাইশ মেলালাম। এবার আল্লাহু আকবার বলে রুকু করতে হবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, দুইটা সেজদা করে বসে পড়তে হবে। অর্থাৎ পূর্বের রাকাতে যা যা করেছেন হুবহু তাই করতে হবে। করে এবার দুই রাকাত হয়ে যাওয়ার পরে বসতে হবে, বসে তাশাহুদ পড়তে হবে। মনে রাখবেন যত নামাজ রয়েছে সকল নামাজ দুই রাকাত পড়ে অবশ্যই বৈঠক করতে হয়, বসতে হয়। বসে তাশাহুদ পড়বেন। তাশাহুদ কি? আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু যে দোয়াটি রয়েছে ইউটিউবে লিখবেন, যদি আপনি না পারেন তাশাহুদ সার্চ করলে চলে আসবে, শিখে নেবেন। এবার আল্লাহু আকবার বলে তিন নাম্বার রাকাতের জন্য দাঁড়াতে হবে। আগে যা যা করেছেন হুবাহু তাই করবেন, সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মেলাবেন, এরপর রুকু করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দুইটা সেজদা করে আবার চতুর্থ নাম্বার রাকাতের জন্য দাঁড়াতে হবে। চতুর্থ নাম্বার রাকাতেও একই নিয়ম, সূরা ফাতিহা পড়বেন, সাথে সূরা মিলাবেন, রুকু করবেন, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াবেন, দুইটা সেজদা করে বসে পড়বেন। চার রাকাত নামাজ সমাপ্তের সময় অবশ্যই বসতে হবে। বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এই তিনটি দোয়া পড়তে হবে। তাশাহুদ প্রথমে পড়ে নিতে হবে, এরপর দুরুদে ইব্রাহিম পড়তে হবে, এরপর দোয়া মাসুরা পড়তে হবে। যদি এই দোয়াগুলো আপনার মুখস্থ না থাকে ইউটিউবে লিখে লিখে সার্চ করলে চলে আসবে। এই তিনটি দোয়া পড়ার পরে ডান দিকে ও বাম দিকে সালাম ফিরিয়ে নামাজ সমাপ্ত করতে হবে। তাহলে আপ সুপ্রিয় দর্শক, আমরা শিখে নিলাম যোহরের চার রাকাত সুন্নাত নামাজ কিভাবে আদায় করতে হয়। এখন একটি মজার বিষয় বলে দিই, আপনি এই চার রাকাত সুন্নাত নামাজ শিখে নিয়ে যে কোনো ওয়াক্তের চার রাকাত বিশিষ্ট সুন্নাত নামাজ আপনি পড়তে পারবেন। এশার ওয়াক্তে যদি চার রাকাত সুন্নাত নামাজ পড়তে চান এই নিয়মেই পড়তে হবে, আসরের ওয়াক্তে যদি পড়তে চান এই নিয়মেই পড়তে হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা শিখব যোহরের চার রাকাত ফরজ নামাজ কিভাবে আদায় করতে হয়। এখানেও একটি মজার বিষয়, যোহরের চার রাকাত ফরজ নামাজ যদি আপনি শিখে নিতে পারেন তাহলে এই নিয়মেই আসরের চার রাকাত ফরজ নামাজ, এই নিয়মেই এশার চার রাকাত ফরজ নামাজ আদায় করতে পারবেন। শুধুমাত্র নিয়তটা ভিন্ন ভিন্ন। নিয়ত করবেন আসরের নামাজের সময় আসরের চার রাকাত ফরজ নামাজের নিয়ত, এশার নামাজের সময় এশার চার রাকাত ফরজ নামাজের নিয়ত। আমি যেহেতু যোহরের চার রাকাত ফরজ নামাজ আদায় করছি এই জন্য আমি নিয়ত করছি আমি কিবলামুখী হয়ে যোহরের চার রাকাত ফরজ নামাজ আদায়ের নিয়ত করছি। কথাটা মুখে অথবা মনে মনে চাইলে বলতে পারেন। আর নিয়াতু ইরাদাতু বিল কলব, নিয়ত হচ্ছে অন্তরের ইচ্ছা, অন্তরের সংকল্প। নিয়ত করার পরে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলে হাত বেঁধে নিতে হবে। পূর্বে যা যা করেছেন অর্থাৎ সানা পড়তে হবে, এরপর সূরা ফাতিহা পড়তে হবে, সাথে সূরা মিলাতে হবে। যে কোনো সূরা চাইলে পড়তে পারেন, নির্দিষ্ট নাই যে যোহরের চার রাকাত ফরজ নামাজে অমুক সূরা পড়তে হবে। তো সূরা মেলানোর পরে রুকু করতে হবে, রুকু থেকে সোজা হয়ে দাঁড়াতে হবে, দুইটা সেজদা করে দুই নাম্বার রাকাতের জন্য দাঁড়াতে হবে। অর্থাৎ আগে যা শেখালাম একেবারে সেম টু সেম করতে হবে। শুধুমাত্র লাস্টের দুই রাকাত নামাজ অর্থাৎ যোহরের চার রাকাত ফরজ নামাজের প্রথম দুই রাকাত নয়, দ্বিতীয় দুই রাকাত নামাজে শুধুমাত্র সূরা ফাতিহা পড়তে হবে, সাথে কোনো সূরা মেলানো যাবে না। কিন্তু প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মেলাতে হবে, এতটুকুই পার্থক্য। আশা করি এই পার্থক্য সকলেই ধরতে পেরেছেন। আমি আবারও বলছি, চার রাকাত সুন্নাত নামাজ যে নিয়মে পড়েছেন ওই একই নিয়ম, কিন্তু চার রাকাত সুন্নাত নামাজে চারো রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলিয়েছি, কিন্তু এই ফরজ নামাজের ক্ষেত্রে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সঙ্গে সূরা মিলাবো, দ্বিতীয় দুই রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা পড়বো, কোনো সূরা মিলাতে হবে না। তো আশা করি বুঝে নিয়েছেন। আর বাদবাকি যে দোয়া কালাম যা কিছু বলেছি একই রকম। তাহলে চার রাকাত সুন্নাত নামাজ পড়ে ফেললাম, চার রাকাত ফরজ নামাজ পড়ে ফেলেছি। এবার আসে দুই রাকাত সুন্নাত নামাজ। দুই রাকাত সুন্নাত নামাজ কেমন? চার রাকাত সুন্নাত নামাজের প্রথম দুই রাকাত যেভাবে পড়েছেন, চার রাকাত ফরজ নামাজের প্রথম দুই রাকাত যেভাবে পড়েছেন হুবাহু একই রকম, কোনো পার্থক্য নাই। একটু ভিন্ন রয়েছে, আমি সেই ভিন্নতা এখন আলোচনা করছি। নিয়তের ক্ষেত্রে ভিন্নতা এবং শেষে বৈঠকের ক্ষেত্রে ভিন্নতা। নিয়তের ক্ষেত্রে আপনি বলবেন আমি কিবলামুখী হয়ে যোহরের দুই রাকাত সুন্নাত নামাজ আদায়ের নিয়ত করছি, এতটুকু পার্থক্য। আর শেষে কি পার্থক্য? দুই রাকাত হয়ে যাওয়ার পরে আমরা শুধুমাত্র তাশাহুদ পড়ে তিন নাম্বার রাকাতের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু এইখানে দুই রাকাত হয়ে যাওয়ার পরে আর তিন নাম্বার রাকাতের জন্য দাঁড়ানো যাবে না, তাশাহুদ পড়তে হবে, দুরূদ শরীফ পড়তে হবে, দোয়া মাসুরা পড়তে হবে। অর্থাৎ এখন আমরা সালাম ফেরাবো। সালাম ফেরানোর আগে সবসময়ের জন্য তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা এই তিনটে দোয়া পড়তে হয়। তো এই তিনটে দোয়া পড়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ডান দিকে বলবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বাম দিকে বলবো। এভাবে মাথা ঘুরিয়ে নামাজ সমাপ্ত করতে হবে। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝে নিয়েছেন যোহরের দশ রাকাত নামাজ কিভাবে আদায় করতে হয়। প্রথমে চার রাকাত সুন্নাত নামাজ, পরে চার রাকাত ফরজ নামাজ, পরে দুই রাকাত সুন্নাত নামাজ। এই হচ্ছে মোট দশ রাকাত নামাজ। আশা করি এখন কারো কাছে আর কঠিন মনে হচ্ছে না যে যোহরের নামাজ খুব পেঁচালো নামাজ, কঠিন নামাজ পড়বো না, এমনটি আর মনে হচ্ছে না। এখন আসি সূরা কিরাত, তাসবিহ, তাহলিল যারা পারেন না তাদের জন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে নামাজের সকল দোয়া শিক্ষার ভিডিও লিঙ্ক দিব, সূরা কিরাত শিক্ষার ভিডিওর লিঙ্ক দিব, কিভাবে সূরা মুখস্থ করতে হয় সেটার লিঙ্ক দিয়ে দিব। ওইগুলা দেখে নিয়ে আপনি নামাজের সমস্ত দোয়া, নামাজের সমস্ত সূরা আপনি শিখে নিতে পারবেন, শিখে নিয়ে যোহরের নামাজ আদায় করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, এটাই ছিল যোহরের নামাজ শিক্ষা সংক্রান্ত ভিডিও। কেমন লেগেছে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।